সবার জন্য সুসংবাদ, ফ্রান্সের নতুন কিছু আইন রয়েছে, কিছু আইনকে বাতিল করা হয়েছে। এই আইনগুলো কি কি? বর্তমানে অনেকেই আতঙ্কে রয়েছেন যারা বাংলাদেশ থেকে ফ্যামিলি নিয়ে আসতে চান ফ্রান্সে, ছেলে মেয়ে বা পরিবার সহ ফ্রান্সে যারা আসবেন তাদের ক্ষেত্রে অনেক সুসংবাদ রয়েছে এবং যারা ফ্রান্সে রয়েছেন আপনাদের জন্য কিছু সুসংবাদ রয়েছে। এই সুসংবাদগুলো কি কি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন ফ্রান্সের কোন কোন আইনকে বাতিল করা হয়েছে এবং কোন কোন সুসংবাদ আপনাদের জন্য অপেক্ষা করছে। এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটি। প্রথমত আপনারা সবাই জানেন, আপনারা বেশ কয়েকদিন আগে, এক মাস দুই মাস আগে কিন্তু ছিল যে বাংলাদেশ থেকে যারা ফ্রান্সে আসবে তাদেরকে বাধ্যতামূলক ফ্রান্সে বলা হয়েছিল এ ওয়ানের যে লেভেলটা, ফরাসি ভাষার এ ওয়ান লেভেলটি বাংলাদেশ থেকে শিখে ফ্রান্সে আসার জন্য। বাট এই আইনটিকে সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে। ফ্রান্সের সরকার যিনি বললেন এমানুয়েল ম্যাক্রন, তিনি বললেন যে এ ওয়ানের যে লেভেল, এ ওয়ানের লেভেলটা শিখে যে আগে ফ্রান্সে আসতে হবে, এই বিষয়টা এখন আর হবে না, অর্থাৎ বাতিল, সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে এই আইনটি। আপনারা সবাই জানেন বাংলাদেশ থেকে শিখে আসতে হলে অনেক সমস্যার মধ্যে পড়তে হবে। এক হচ্ছে আপনি ফ্রান্সে নন, বাংলাদেশ থেকে কিভাবে শিখবেন ভালোভাবে ফরাসি ভাষা। তো এখন থেকে আর টেনশনের কোনো প্রয়োজন নেই। এখন আপনাদের এ ওয়ানের লেভেলটি পাস না করেই বাংলাদেশ থেকে ফ্রান্সে আপনি ডিরেক্ট চলে আসতে পারবেন, কোনো রকমের বাধা বা সমস্যা হবে না। দুই নম্বর যে সুসংবাদ সবার জন্য, সেটা হচ্ছে যে যারা নতুন ফ্রান্সে আসার পর লিগেল হতেন তাদের জন্য ফ্রান্সের আইনটি করা হয়েছিল যে আপনি তিন বছর পর এর আরএসআ আরএসআ পাবেন, তিন বছর পর আরএসআ পাবেন। এই তিন বছরের পর আরএসআ যেহেতু পাবেন, এই আইনটি ফ্রান্সের সরকার বাতিল করলেন। কারণ হচ্ছে তার এই বিষয়টা লিখেছিল যে আইনটা পাশ হওয়ার আগে যে যদি আপনি ফ্রান্সে আসার পর লিগেল হন, নতুন একদম আসার পর লিগেল ফ্রান্সে যদি হয়ে যান, আপনাকে তিন বছর অপেক্ষা করতে হবে, দেন আপনি আরএসআ ফ্রান্সের পাবেন। তো এই আইনটি সম্পূর্ণভাবে ক্যান্সেল, বাতিল করা হয়েছে। খুবই সুসংবাদ সবার জন্য, যারা নতুন আসবেন ফ্রান্সে, লিগেল হলেই আপনারা আরএসআ পাবেন, তাতে কোনো সমস্যা হবে না, তিন বছর অপেক্ষা করতে হবে না আপনাদের। তিন নাম্বার যে সুসংবাদ সবার জন্য, যারা ফ্রান্সে অবৈধভাবে রয়েছেন বা অবৈধভাবে থাকতে চান, তো তাদের ক্ষেত্রে ফ্রান্সের একটা আইন ছিল তিন হাজার ইউরো দেওয়ার জন্য, তিন হাজার ইউরো। তো এখন এই তিন হাজার ইউরো দিবেন, এরই সাথে সাথে ফ্রান্সে কোনো কাজই পাবেন না, কারণ ফ্রান্সে আপনার পেপার নেই, ফ্রান্সে কীভাবে কাজ করবেন? তো এই তিন হাজার ইউরোকে ফ্রান্স থেকে যে ফ্রান্সের বর্তমান সময়ে বাতিল করা হয়েছে, ক্যান্সেল করা হয়েছে। খুবই সুসংবাদ একটি সবার জন্য নিউজটি, কারণ তিন হাজার ইউরো পে করতে হবে না। আর এই তিন হাজার ইউরো বাংলাদেশ টাকা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার থেকে কম একটু বেশি হবে, তো এত টাকা পে করতে হবে না এখন থেকে। তো এইগুলো ছিল সুসংবাদ সবার জন্য, যারা ফ্রান্সে রয়েছেন সুসংবাদ, এই তিনটি সুসংবাদ সবার জন্য। নতুন আসলেই লিগেল হলেই ফ্রান্সের আরএসআ পাবেন। বাংলাদেশ থেকে এ ওয়ানের কোর্সটি না করেই আপনি ফ্রান্সে চলে আসতে পারবেন। এবং লাস্ট যে তিন নাম্বার যে আপডেটটি আপনাদের বলেছিলাম, তিন হাজার ইউরো আপনাকে পে করতে হবে না। ফ্রান্সে অবৈধ হলেই আপনি এই তিন হাজার টাকা আপনাকে দিতে হবে না, আপনি তিন হাজার ইউরো আজ থেকে পে করবেন না। তো এই তিন তিনটি সুসংবাদ সবার জন্য ছিল আজকের এই ভিডিওটিতে। তো ফ্রান্সে এরকম আইন সম্পর্কে, অভিবাসন সম্পর্কে ভিডিও বিস্তারিত পাওয়ার জন্য, এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে জানিয়ে দিবেন আপনাদের এই আইনগুলো কেমন লাগলো। তো সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।